সোমবার হাথরাসে শিবের অনুষ্ঠানের নামে জমায়েত করেন স্বঘোষিত ধর্মগুরু শিব বাবা। অথচ তার বিরুদ্ধে যোগী সরকার কোনো আইন অনুযায়ী ব্যবস্থা না নেওয়ায় প্রশ্নের মুখে বিজেপি সরকার। অনুষ্ঠানের আড়ালে আসলে কিছু ধর্মান্ধ মানুষকে বিপদের দিকে ঠেলে দেওয়া হয়, তাই নিয়ে বিরোধী শিবিরও বিঁধছে যোগী সরকারকে। জানা গেছে, হাথরাসের ধর্মীয় অনুষ্ঠানে হাজির ছিল পুলিশ। অনেক পুলিশ কর্মীকেই দেখা যায় হাত তুলে ধর্মগুরুর বন্দনা করতে। সেই ভিড়ের মাঝেই ছিলেন পুলিশ কনস্টেবল রবি যাদব, যিনি কুইক রেসপন্স টিমের সদস্য ছিলেন। মঙ্গলবার তিনি ভিড়ের মাঝে হাজির হন, কিন্তু ছোট মাঠে হুড়োহুড়ির সময় পড়ে যান। সেই সময়ই তার হার্ট অ্যাটাক হয়। তারপর তাকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে তার মৃত্যু হয়। এ পর্যন্ত শতাধিক মানুষের দেহ উদ্ধার, কিন্তু সৎসঙ্গ কর্তৃপক্ষ ভিড়ে হাজির মানুষের সংখ্যা গোপন করার চেষ্টা করে বলে অভিযোগ উঠেছে। বিরোধী শিবির প্রশাসনের ক্রাউড ম্যানেজমেন্টের ব্যর্থতা, নজরদারির অভাবের জন্য যোগী সরকারকে তুলোধনা করেছে। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব সরকারের ভূমিকায় তীব্র সমালোচনা করেন।
इसके लिए जिम्मेदार अगर कोई है तो वहां सरकार जिम्मेदार है। मरने वालों की मदद हो, उनके परिवार के लोगों का पूरा इंतजाम हो, जो अगर घायल हैं, जिनको इलाज की जरूरत है, हमें उम्मीद है कि सरकार उनका इलाज अच्छा कराएगी।
পুলিশ কর্মীরা মনে করছেন আতঙ্কের জন্যই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। কেউ বলছেন ছোট পরিসরে এত মানুষকে হাজির করানোর জন্য বিপদ হয়। স্বঘোষিত শিব বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করার জন্য হুড়োহুড়ি পড়ে গেলে এই বিপদ হয়। বেরোবার দরজার পরিসর ছোট ছিল, তাই শ্বাসরোধ হয়ে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা 130-এর কাছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তাই এই অবস্থায় এতগুলো মানুষের মৃত্যুতে আয়োজকরা প্রশ্নের মুখে। কড়া শাস্তির দাবি উঠেছে তাঁদের বিরুদ্ধে। প্রবল সমালোচনা ও চাপের মুখে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা দিয়েছেন। নিহতদের 2 লক্ষ টাকা ও আহতদের 50,000 টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি। একই সঙ্গে যোগী আদিত্যনাথ প্রাক্তন বিচারপতিকে দিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। স্বঘোষিত গুরুকে বাঁচানোর চেষ্টা হওয়ায় সরকারের ভূমিকার কড়া সমালোচনা করছে উত্তরপ্রদেশের মানুষও। Bureau report, Bangla Jago.